নমস্কার। আজ আমরা কথা বলবো এমন একটা উৎসব নিয়ে যা অমাবস্যার ঘোর অন্ধকারকে জয় করে নেয় ভক্তি আর শক্তির আলো দিয়ে। হ্যাঁ, শ্যামা পূজা। চলুন এর পেছনের গল্প আর তাৎপর্যটা একসঙ্গে খুঁজে দেখি। এই উৎসব কিন্তু শুধু মাটির প্রদীপের আলোর মধ্যে আটকে থাকে না। এটা এমন একটা সময় যখন ভক্তি আর বিশ্বাস হাজার হাজার মানুষের মনকে এক সুতোয় বেঁধে ফেলে, আর এই একজোট হওয়ার শক্তিটাই যেন রাতের সব অন্ধকারকে দূর করে দেয়। তো চলুন শুরু করা যাক এর ইতিহাস আর প্রতীকী তাৎপর্য দিয়ে। আচ্ছা, এই পূজার শুরুটা হলো কোত্থেকে? আর দেবী কালীর যে রূপ আমরা দেখি তার আড়ালে ঠিক কী বার্তা লুকিয়ে আছে? আসুন সেই প্রাচীন প্রথা থেকে এর উত্তর খোঁজার চেষ্টা করি। শ্যামাপূজার ইতিহাস কিন্তু বেশ পুরনো। এর শুরুটা হয়েছিল, বলা যায়, তান্ত্রিক সাধনার মধ্য দিয়ে। কিন্তু এই পূজাটা যেভাবে আমরা এখন দেখি, মানে সর্বজনীনভাবে পালন করা, সেটার প্রচলন করেন নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায় সেই সতেরোশো সাতাত্তর সালে। আর তারপর থেকেই দেখতে দেখতে এই পূজা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর ভারতের নানা প্রান্তে একটা বড় সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়। দেবী কালীর রূপটা একবার চোখের সামনে ভাবার চেষ্টা করুন তো। নিকষ কালো গায়ের রং, রক্ত লাল জিভ বের করা, এক হাতে খড়গ আর গলায় মুন্ডমালা। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা গভীর অর্থ আছে। এগুলো সবই অশুভ শক্তিকে বিনাশ করা আর আমাদের ভেতরের অহংকারকে ভেঙে ফেলার প্রতীক। এটা ঠিক যে দেবীর এই রূপ দেখে প্রথমে একটু ভয় লাগতেই পারে, কিন্তু এর পেছনের আসল বার্তাটা কি? ঠিক তার উল্টো। এই যে ভয়ঙ্কর রূপ, এটা আসলে অশুভকে ধ্বংস করার প্রতীক, সত্যকে প্রতিষ্ঠা করার একটা অঙ্গীকার। তাই এটা ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের ভেতরের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগানোর জন্য। বেশ, ইতিহাস তো জানা হলো, এবার আসা যাক সংস্কৃতি আর মিলনের কথায়। মানে আজকের দিনে এই উৎসবের আমেজটা ঠিক কেমন? চলুন এই পবিত্র রাতের সেই শব্দ আর আলোর জগতে একটু ঘুরে আসা যাক। শ্যামাপূজার সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলোর একটা হল এটা হয় অমাবস্যার রাতে। ভাবুন তো, চারিদিকে যখন ঘোর অন্ধকার, তখন প্রত্যেকটা বাড়িঘর প্রদীপ আর মোমবাতির আলোয় ঝলমল করছে। তার সাথে ঢাকের সেই চেনা ছন্দ, ধূপের মিষ্টি গন্ধ আর বাতাসে ভেসে বেড়ানো মন্ত্রের সুর, সব মিলিয়ে একটা অন্যরকম আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়, তাই না? আর এর মধ্যেই যখন মন্দির বা প্যান্ডেল থেকে একসঙ্গে জয় মা কালী ধ্বনিটা ভেসে আসে, সেই সম্মিলিত কণ্ঠস্বরটা যেন সবাইকে একটা অদৃশ্য বাঁধনে বেঁধে ফেলে। একটা অদ্ভুত ঐশ্বরিক পরিবেশ তৈরি হয় তখন।
আর জানেন, সময়ের সাথে সাথে শ্যামা পূজা কিন্তু এখন আর শুধু একটা ধর্মীয় আচারের মধ্যে আটকে নেই, এটা এখন একটা বড় সামাজিক মিলনের উৎসব হয়ে উঠেছে। শহর হোক বা গ্রাম, সুন্দর সুন্দর প্যান্ডেল, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আর আলোর রোশনাই সবাই মিলে এই রাতটাকে উদযাপন করে। এবার আমরা চলে এসেছি আধুনিক যুগের পূজায়। একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, তাই না, যে এই এত প্রাচীন একটা উৎসব আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক? চলুন দেখি ঐতিহ্য আর প্রযুক্তি কিভাবে এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। দেখুন, এত কিছু বদলের পরেও পূজার মূল ভিত্তিটা কিন্তু একই রয়ে গেছে। ভক্তি, শ্রদ্ধা আর আচারের যে মূল ঐতিহ্য, সেগুলো আজও এই উৎসবের একেবারে কেন্দ্রে। কিন্তু তার সাথেই আধুনিক প্রযুক্তি আর আজকের দিনের শিল্পকলা এই উৎসবে যোগ করেছে একদম নতুন আর সৃজনশীল কিছু দিক। আর এগুলোর জন্য উৎসবটা কিন্তু আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এই শৈল্পিক বদলটা কিন্তু সত্যি চোখে পড়ার মতো। ভাবুন, একসময় ছিল শুধু সনাতন মাটির মূর্তি, সেখান থেকে এখন তৈরি হচ্ছে বিশাল বিশাল থিম প্যান্ডেল, হয়তো কোনো ঐতিহাসিক স্থাপত্যের আদলে। আর এখন তো ডিজিটাল আর্ট বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও মায়ের কত নতুন রূপ ছড়িয়ে পড়ছে। এই সবকিছু উৎসবটাকে একটা অন্য মাত্রা দিয়েছে। সবশেষে আসি শক্তির মূল বার্তায়। এই যে এত আচার অনুষ্ঠান, এত আলো, এত শব্দ, এগুলোর ঊর্ধ্বে শ্যামা পূজার আসল অর্থটা কি? চলুন এর গভীরে যে চিরন্তন বার্তাটা লুকিয়ে আছে সেটাই খুঁজে বের করি। আসলে মা কালী কিন্তু ভয়ের প্রতীক নন, বরং তিনি হলেন আমাদের ভেতরের শক্তি, সাহস আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক জীবন্ত প্রতীক। এই পূজা যেন আমাদের এটাই শেখায় যে নিজের ভেতরের সেই আসল শক্তিটাকে জাগিয়ে তুলতে হবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আজকের এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে এই প্রাচীন ঐতিহ্যগুলো কি সত্যিই আমাদের দৈনন্দিন জীবনে শক্তি আর সাহস খুঁজে পেতে সাহায্য করতে পারে? এই ভাবনাটা না হয় সবার জন্য তোলা রইল। নমস্কার।